আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার কাছে একটি কম্পিউটার বক্স দেখতে পারতেছেন। এই বক্সটার সমস্যাটা হইল আপনার এমনিতে লাইন আসে, এই যে পাওয়ার দিলে কম্পিউটারে লাইন আসে, কিন্তু হইলো সাউন্ডটা আসে না। সাউন্ড যে কাজ করবে, সাউন্ড মোবাইলে দিলে পরে আপনার সাউন্ডটা আসে না। এমনি হলো আপনার পাওয়ারটা শুধু পাওয়ার আসে, আর হলো সাউন্ডটা প্রবলেম। এই যে আমরা এটা ডাইরেক্ট কারেন্টে চলে, আমরা কারেন্টে দিয়া দেখব। এই যে কারেন্টে দিছি, এই যে আপনার হলো সিগন্যাল বাতিটা জ্বলছে, কিন্তু আমাদের এখানে কোনো সাউন্ড নাই, একেবারে সাউন্ড বন্ধ। তো আমাদের এই যে দেখতে পাচ্ছেন আমাদের পাওয়ার আইছে, কিন্তু সাউন্ড আসতেছে না। কম্পিউটার বক্সগুলো এখন আমরা কি করবো, খুলবো। তো আমাদের এটা ডাইরেক্ট অ্যাডাপ্টার সিস্টেম আছে। এই যে এটা হলো আপনাদেরকে যেহেতু কারেন্টের, এই যে এটা হলো আমাদের ডাইরেক্ট কারেন্টের, এটা আমাদের এখানে অ্যাডাপ্টার আছে, এটা হলো এটা ভিতরে সার্কিট আছে, এটা ভিতরে আমাদের অ্যাডাপ্টারটা আর এটা ভিতরে সার্কিট। তো আমরা অ্যাডাপ্টারটা যেহেতু ভালো আছে, তো আমরা সার্কিটের লাইনটা খুলবো। এটা হলো আমাদের সাউন্ড সার্কিটটা এখানে আছে। তো এই হলো আমাদের বক্সের, এটা আপনাদের সাউন্ড সার্কিটটা। তো এই হলো আমাদের সাউন্ড সার্কিটটা, এটা আইসি। এখানে কোনো সমস্যা দেখা যাইতেছে না, এখানে সবই দেখা যাইতেছে ঠিক আছে, কোনো প্রবলেম নাই, কোনো পোড়া বা কোনো কিছু দেখা যাইতেছে না। শুধু আমাদের এখানে লাইনটা দেখবো যে কি সমস্যা।
তো আমাদের এখানে দেখবো যে ভোল্টেজটা আমাদের ঠিক আছে কিনা, যে এখানে যে ভোল্টেজটা আছে। তো আমরা এখন এটার ভোল্টেজটা মাপবো মিটারে, যে আমাদের এখানে ভোল্টেজটা ঠিক আছে কিনা। আমরা এটা ভোল্টেজটা দেখতেছি, আমাদের এখানে ভোল্টেজটা ঠিক আছে, 12 ভোল্ট, 12 ভোল্ট আসতেছে। আমাদের কোনো আইসির ভিতরে ভোল্টেজ ঢুকতেছে না মনে হয়, কোনো সাউন্ডের শব্দ হওয়ার কথা, কোনো সাউন্ডের শব্দ আসতেছে না, স্পিকারের শব্দ হওয়ার কথা। আমাদের স্পিকারও কোনো শব্দ নাই, এখানে গ্রিড হওয়ার কথা, হয় না। তো আমাদের আইসির ভিতরে হয়তো লাইন আপনার ভোল্টেজটা ঢুকতেছে না। আমাদের এখানে পর্যন্ত ভোল্টেজ আছে, কিন্তু কোনো আইসির ভিতরে ভোল্টেজ নাই। তো বন্ধুরা, আমাদের এখানে ভোল্টেজগুলো সবই শো করতেছে, এখানে সবগুলা ভোল্টেজ এই যে এখানে আছে, কিন্তু আইসির ভিতরে কোনো ভোল্টেজ ঢুকতেছে না, যে কারণে আমাদের হয়তো সাউন্ডটা আসতেছে না। তো আমরা আরেকটু খুলে দেখব। তো বন্ধুরা, আমাদের এখানে লাইনটা দেখতেছি এখানে শর্ট করা, এখান থেকে এখানে লাইনটা শর্ট করার জন্য এখান থেকে মনে হয় লাইনটা কোনো জায়গা থেকে ডাইরেক্ট পাঞ্চ হইতেছে না। তো আমরা এখানে দেখতেছি এই যে একটু এখানে ফাঙ্গাস পড়ে রয়েছে, এই যে এখানে ফাঙ্গাস পড়ার কারণে হয়তো লাইনগুলো এখান থেকে পাঞ্চ হইতেছে। তো আমরা এখান থেকে লাইনগুলো এখান থেকে শর্ট করে দিয়ে দেখবো। এই যে এখানে জং দিয়ে গেছে গা, জং দিয়ে যাওয়ার কারণে হয়তো লাইনটা এখান থেকে পাঞ্চ হইতেছে না। তো আমরা এখান থেকে লাইনটা শর্ট করে দিয়ে দেখবো যে এটা আমাদের লাইনটা এখান থেকে পাই কিনা। কারণ এখানে ভোল্টেজটা যা আছে এই ভোল্টেজটা এখানে শর্ট করা, এখানে ভোল্টেজটা আমাদের যাইতেছে না। এখানে ভোল্টেজ আছে, এই জায়গার লাইনগুলো ফাঙ্গাস পড়ে গেছে, ফাঙ্গাস এখানে লাইনটা কিন্তু শর্ট, কিন্তু এখানে আমাদের ভোল্টেজটা আসতেছে না। এখানে ভোল্টেজটা আসলেই এখানে আমাদের আইসিতে ভোল্টেজটা ঢুকবে। এখান থেকে এখানে পর্যন্ত আছে, কিন্তু ভোল্টেজ এখানে শর্ট, যে এখানে ভোল্টেজটা আসতেছে না। এখানে ভোল্টেজটা আসলেই এখানে আমাদের লাইনটা ঢুকবে। এখানে কোনো জায়গায় আমাদের লাইন নাই। আমরা এখান থেকে ভোল্টেজটা শর্ট করব। যেহেতু একটা লাইন এখানে শর্ট করা আছে, আমরা এখানে একটা তার টাইনা শর্ট করব। শর্ট করে দিয়ে দেখবো যে আমাদের এটা হয় কি না। তো আমাদের এরকম একটা চিকন তার নিতে হবে, নিয়ে আমাদের এখান থেকে ভোল্টেজটা শর্ট করব। এখানে ভোল্টেজটা শর্ট করাতে দেখা গেছে আমাদের যদি আমরা এটাই থাকে তাহলে আমাদের আইসির ভিতরে লাইনটা ভোল্টেজটা আসবে। আইসির ভিতরে ভোল্টেজটা না আসলে আমাদের এটা বুঝতে পারবো না যে সমস্যাটা কি। এই যে আমরা পাওয়ারটা দিয়ে নিলাম। এই যে আমাদের এতটুকু পর্যন্ত ভোল্টেজ আসছে। হ্যাঁ, আমাদের এখানেও ভোল্টেজ দেখাইতেছে। এই যে আমাদের দেখতে পাচ্ছেন এখানে এখন ভোল্টেজটা আমাদের এখানে আসছে, তার মানে আমাদের এটা ভোল্টেজটা ঢুকছে। আগে কিন্তু এখানে কোনো ভোল্টেজ ছিল না। এই লাইনটা এখানে একটা ফাঙ্গাস পড়াতে লাইনটা মিসিং হয়ে গেছিল, মিসিং হওয়াতে ভোল্টেজ ছিল না। দেখবো এখন আমরা স্পিকারগুলোতে সাউন্ড হয় কিনা। এই যে দেখতে পাচ্ছেন আমাদের স্পিকারটা এখন সাউন্ড হইতেছে। আমাদের দুইটা স্পিকারই এখন আমাদের সাউন্ড হইতেছে। এই যে আমাদের দুইটা স্পিকারই সাউন্ড আসছে, ভোল্টেজের কারণে আমাদের সাউন্ডটা পায় নাই। তো বন্ধুরা ইনশাল্লাহ আমাদের কাজটা সম্পূর্ণ হয়েছে। তো বন্ধুরা আমাদের এটার কাজ আশা করি ওকে হয়ে গেছে। এখন আমরা এটাকে ফিটিং করব। তো বন্ধুরা আমরা এখন এটা সাউন্ড টেস্টটা করব, করে দেখবো যে আমাদের এটা ঠিক হয়েছে কিনা। এই যে দেখতে পাচ্ছেন আমাদের। তো বন্ধুরা আমরা এখন এটা সাউন্ডটা টেস্ট করব। তো বন্ধুরা আমাদের কাজটি কমপ্লিট।
Asmot ভাই, ব্যাটারি চার্জ লো।
তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।